I know you're scared, you wanna hide away sometimes. I know you heard from everyone telling you lies. So just lay down beside me, give me all your issues. I'll take 'em and I'll make 'em mine. Mm. Don't get caught up in your feelings, just feel 'em. It's okay if you wanna cry. Oh.
Welcome to the Property News.
Hello বন্ধুরা, প্রপার্টি নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি দত্তপুকুরে। আজকে আমরা দেখাবো দু কাঠা দশ ছটাক জমির উপরে একটি একতলা বিরাট পাকা বাড়ি, তিনটে মেইন বেডরুম। এই বাড়িটি মাত্র তেত্রিশ লক্ষ টাকায় আপনারা পেতে পারেন। আসুন ভিডিওটা দেখি কি আছে, এই তেত্রিশ লক্ষ টাকার বিনিময়ে আপনারা কি পাবেন সেটি বিশদে দেখার চেষ্টা করি। ভেতরে এক একটি জিনিস করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই সিঁড়ি থেকে বাড়ির ভেতরে চলে এলাম। ভেতরে এসেই আপনারা দেখতে পাবেন একটা বড় হলরুম। বাঁ দিক থেকে শুরু করে সামনে থেকে এবং ডান দিক থেকে চারিদিকে এর ঘরগুলো এমন সুন্দরভাবে সাজানো যেটা আপনার দেখলেই একবারে ভালো লেগে যাবে। বাড়ির সামনে গ্রিল দিয়ে সঙ্গে স্লাইডিং দিয়ে হলরুমটা ঘেরা আছে। একদম বাঁ দিকে চলে আসবো আমরা কিচেনে। দেখুন কিচেনের যে টাইলসের ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু অসাধারণ সুন্দর করে করা হয়েছে এক একটি জিনিস ধরে। আর রান্নাঘরের ভিতরে যে সমস্ত অ্যামিনিটিসগুলো দরকার, যে সমস্ত ফিটিংসগুলো দরকার, প্রত্যেকটা জিনিসই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর রান্নাঘরের সঙ্গেই লাগোয়া হচ্ছে এই বাড়ির কমন টয়লেট। কমন টয়লেটটিও টাইলস ফিনিশড। দেখুন ওপর থেকে পুরো নিচ অব্দি সমস্ত জায়গায় টাইলস ফিনিশ আছে। আর ভেতরে যে সমস্ত ফিটিংসগুলো লাগানোর দরকার সমস্ত কিছুই ঠিকঠাক পজিশনে লাগানো হয়েছে। বাথরুমের পাশে আমাদের প্রথম বেডরুমটি দেখতে পাবো। প্রথম বেডরুমটা দেখ চলে এলে আপনারা দেখতে পাবেন এখানে একটি তেরো বাই এগারো একটা বেডরুম, যে বেডরুমের মধ্যে একটা খাট পাতার পরেও বেশ খানিকটা জায়গা দেখতে পাচ্ছেন। আর পেছন দিকে একটা জানলা আছে আর একটা ফ্লাশ ডোর লাগানো আছে। জানলার পেছন থেকে একটা সুন্দর মাঠের ভিউ পাওয়া যায়। এই হলো দরজাটা। আর দরজা থেকে বেরিয়ে আমরা আবার হলরুমে চলে আসবো। হলরুম থেকে একদম মাঝ বরাবর সিঁড়ি ওপর দিকে উঠে গেছে। এই বাড়িতে তিন তলার ফাউন্ডেশন করা আছে, আপনারা তিনতলা এই বাড়িতে করতে পারবেন। এই সিঁড়ির নিচে কিছুটা স্টোরেজ আছে। এই হলো তারপরের বেডরুমটা দেখুন, এই একটা বেডরুম, পেছন দিকের একটা যে বেডরুমটা আছে এই বেডরুমে কিন্তু একটা অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা আছে। রুমটা যথেষ্ট বড় এবং এই রুমটাও টাইলস ফিনিশড। যে কটা রুম আছে ইভেন সব কটাই টাইলস ফিনিশড। তো এটা আর বলার অপেক্ষা থাকলো না। একটা টয়লেটের জায়গা করা আছে, এটা এখনও ফিনিশড করা হয়নি, এটা পরে প্ল্যান করা হয়েছিল বলে এই টয়লেটটা বানানো হয়েছে। তারপরে বেডরুমে চলে এলাম। তারপরে বেডরুমে দেখতে পাচ্ছেন এই বেডরুমটাও কিন্তু যথেষ্ট বড়, এগারো বাই তেরো একটা বড় বেডরুম। এই বেডরুমের ভেতরেও টাইলস ফিনিশড করা আছে। দেখুন উডেন ডিজাইনে টাইলসগুলো কিন্তু অসাধারণ দেখতে লাগছে। এইবার আমরা সিঁড়ি থেকে উপরে উঠে যাব। সিঁড়িতে কোনো টাইলসের ব্যবহার করা হয়নি। সিঁড়ি থেকে উঠে এলে আমরা ফাঁকা ছাদে চলে আসব। ফাঁকা ছাদে এলে দেখতে পাবেন যে কার্পেট এরিয়াটা কতটা বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বাড়িতে ভিজিটে আসার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনার বক্তব্য জানাবেন। এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা নিয়ে আসি, দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।